পদ্মা নদী বাংলাদেশের অন্যতম বৃহত্তম নদী। দিনে হাজারো নৌযান চলে এর বুকে, কিন্তু রাত নামলে কিছু জায়গা যেন জীবন্ত হয়ে ওঠে। আজ বলছি ফরিদপুর অঞ্চলের এক হারিয়ে যাওয়া লঞ্চের রহস্য, যে লঞ্চের আর কোনো খোঁজ মেলেনি। ২০১৪ সালের জানুয়ারি মাস, শীতের রাত, কুয়াশা ঘন, আর নদীর ওপার থেকে নেমে এসেছে ঘোর ঘন অন্ধকার। সেই রাতে এমভি চাঁদপুর রেশমি নামে একটি লঞ্চ ছেড়েছিলেন ভাঙ্গা ঘাট থেকে। লঞ্চে ছিল মোট ৩৭ জন যাত্রী। গন্তব্য ছিল চাঁদপুর সদরঘাট। রাত ১২টা ৪৫ মিনিটে লঞ্চটি মাধবপুরের চরে ঢোকার পর এর সাথে শেষবারের মতো যোগাযোগ হয়। এরপর আর কোনো সিগন্যাল নেই, ফোন নেই, রেডিও নেই, সব বন্ধ। পরের দিন সকালে চাঁদপুর ঘাটে যখন লঞ্চ আসে না, তখন প্রথম খোঁজ শুরু হয়। পদ্মার নানা অংশে ডুবুরি দল নামে, হেলিকপ্টার ও নৌবাহিনীর ট্রলার চলে, কিন্তু কোথাও একটা কাঠের টুকরাও পাওয়া যায়নি, এমনকি কোনো যাত্রীও ফেরেনি। স্থানীয় মাঝিরা বলে, ওই রুটে রাতের বেলায় কিছুই চলে না ভাই। সেখানেই নাকি পদ্মার পেট ফেটে একটা অদ্ভুত ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। কেউ কেউ বলে নদীর নিচে নাকি একটা পুরনো নগরী আছে, সেই জায়গায় গেলে নদী কাউকে ছাড়ে না। আরও ভয়ানক কথা শোনা যায়, রাতে মাঝে মাঝে দেখা যায় এক লঞ্চ ধীরে ধীরে ঘাটে ফিরছে। লঞ্চে আলো নেই, শব্দ নেই, কিন্তু কাছে গেলে সব মিলিয়ে যায়। ২০১৮ সালে এক জেলে দাবি করে, সেই গভীর রাতে এক ভেসে বেড়ানো কাঠের বোট পেয়েছিল। সেখানে লেখা ছিল চাঁদপুর রোশনি। তবে সেটা পরীক্ষা করে দেখা যায় কাঠটা নতুন ছিল। তবুও সে বলে, তখন চারপাশে শুধু কুয়াশা আর একটা মহিলার গলা শোনা যাচ্ছিল, আমাকে ফিরিয়ে নেও। কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবুও এ ঘটনা এলাকার মানুষদের ভয় ধরিয়ে রেখেছে। আজও মাঝিরা রাতে ওই রুটে যেতে ভয় পায়। ৩৭টি পরিবার আজও অপেক্ষায়, হয়তো একদিন ফিরবে কেউ। তবে ফরিদপুরের পদ্মার বুকে থেকে যে কেউ রাত ১টার পর হারিয়ে যায়, এটা কি কাকতালীয় নাকি সত্যি কোনো অভিশাপ? পদ্মার এই রহস্য কি কখনো জানা যাবে, নাকি রাত নামলেই পদ্মার ঢেউয়ের নিচে ঘুমিয়ে যাবে আরও কিছু গল্প? ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। ন্যাচারাল উইথ মেহেদি, আমরা বলি প্রকৃতির গহীনের সত্য আর অদ্ভুত কাহিনী।